তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো ছেলে রান্না বসিয়ে দিয়েছি, এখানে কেটে নিয়েছি। দেখো শিম, বেগুন, কড়াইশুঁটি, আলু, টমেটো, একটুখানি পেঁপে ছিল, একটু গাজর, এদিকে একটু ফুলকপি কেটে রেখেছি। অনেক একটু একটু সব সবজি ছিল জানো তো, দিয়ে এই যে এটা কী বলো তো, চিংড়ি মাছ, এটা দিয়ে করবো। সম্পূর্ণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো কাতলা মাছ ছিল 4 পিস, করলাম রান্না কাতলা মাছ। এটা ওই জন্য সব কেটে নিয়েছি, সবজিগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। দেখো বন্ধুরা, এই যে চিংড়ি মাছটা ভেজে নিয়ে দেখো সব সবজি দিয়ে দিয়েছি। একটু কপি ছিল ভেজেছি, এদের একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সব সবজি দিয়ে দিয়েছি। খালি বেগুনটা আছে এখানে, বেগুনটা পরে হবে। পেঁয়াজ, আলু, সমস্ত সবজিটা দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করে নিই। নিয়ে এই একটু ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে পেস্ট করে রাখি। দেখো বন্ধুরা, হলুদ দিয়ে দিয়েছি একটু, সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত 5-6 রকম 7 রকম সবজি আছে। এবার দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে তাও নেড়ে নেবো। দিয়ে পেস্টটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দেবো একটু। দিয়ে এটা নেড়ে ছেড়ে, অনেকটা সবজি তো এক কড়া হয়ে গেছে, নাড়তে পারছি না, অসুবিধা হচ্ছিলো বলে ওই জন্য ক্যামেরাটা অফ করে দিলাম। কত সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা।
সুন্দর করে কষানো হয়ে গেল। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখো কত সুন্দর কালার এসছে। কোনো আমি কাশ্মীরি মির্চি ফিরচি ব্যবহার করিনি। ফুটে যাক, এবার সিদ্ধ হয়ে গেলে ধনে পাতা আর চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছটা এখনই দিয়ে দেবো, বেশি ঝোল রাখবো না। চিংড়ি মাছটাও দিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে দেবো। চলো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে ধোঁয়া লেগে যাচ্ছে। হয়ে গেছে সম্পূর্ণ রেডি পাঁচমিশালি চিংড়ি মাছ দিয়ে তরকারি। ওই যে ধনে পাতা। তো চলো বন্ধুরা, দেখো আমার পাঁচমিশালি চিংড়ি মাছ দিয়ে তরকারিটা হয়ে গেল। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো বন্ধু হয়ে, আমিও তোমাদের পাশে থাকবো, অবশ্যই কথা দিচ্ছি। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থেকো আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। চলো এখন করার মতন টাটা, ছেলে বেরোবে, চলো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো।